আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অর্থাৎ চার পয়েন্ট একের আজ আমরা তিন নম্বরের ছ বর্গের জ এবং ছ নম্বর প্রশ্নের সমাধান করব। তো ছ নম্বরে দেয়া রয়েছে সিক্স এক্স প্লাস সতেরো এবং সিক্স এক্স মাইনাস তেরো। তো এটাকে আমরা যদি সূত্রের সাহায্যে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে চাই, তো এটা সাধারণত x plus a into x plus b এর যে সূত্রটা রয়েছে এই সূত্র অনুসারে হবে। তো আমরা ফার্স্ট অফ অল প্রদত্ত রাশি হিসেবে সিক্স এক্সের আমরা এক্স ধরব এবং সতেরোর আমরা এ ধরব, আবার সিক্স এক্সের আমরা এক্স ধরব এবং তেরোকে আমরা এ ধরব। তাহলে এটা কি হচ্ছে x plus a into x minus a। তো x plus a into x minus b, sorry তেরোর আমরা বি ধরব। তো এটা কিসের সূত্র? X square plus a minus b into x minus a b. তো এই সূত্র অনুসারে যদি আমরা পাতাই তাহলে প্রথমে হবে এক্স স্কোয়ার। তো এক্স যেহেতু আমরা সিক্স এক্সে ধরেছি, তো সিক্স এক্স তার স্কোয়ার, তারপরে কি রয়েছে সূত্রের প্লাস, তো আমরা প্লাস বসালাম, তারপরে এ মাইনাস বি, তো এ ধরেছি আমরা সতেরো আর বি ধরেছি তেরোকে, তো সতেরো মাইনাস তেরো ইন্টু এক্স, এক্স আমরা ধরেছি সিক্স এক্সকে, তো সিক্স এক্স তারপরে ইন্টু মাইনাস এ বি, তো সূত্রের মাইনাস পাতালাম, আর এ সতেরো আর গুণ বি তেরো। তো এরপরে ছয়ের সিক্স এক্স তার স্কোয়ার, তো ছয় যদি স্কোয়ার করে অর্থাৎ ছয় দুইবার গুণ, তো ছয় দুইবার যদি গুণ হয় ছয় ছক ছত্রিশ, ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস প্লাস। এরপরে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে রয়েছে সতেরো আর এখানে রয়েছে সিক্স এক্স, আবার এখানে রয়েছে কি তেরো। তো এখন আমরা সতেরো আর ছয় যদি আমরা গুণ করি, তো সতেরো আর ছয় যদি আমরা গুণ করি, সতেরো গুণ ছয় একশো দুই, তো একশো দুই এক্স, আর একটা রয়েছে কত তেরো আর ছয়, তো তেরো গুণ ছয় তো অষ্টাত্তর। তো একশো দুইয়ের যদি আমরা অষ্টাত্তর বাদ দিই তাহলে হচ্ছে কত চব্বিশ, সরি এখানে দুই হবে, তো চব্বিশ এক্স, এটা ক্যালকুলেট করে তারপরে সূত্রের মাইনাস, এই যে মাইনাস পাতালাম, সতেরো আর তেরো আমরা যদি গুণ করি তাহলে হয় সতেরো গুণ তেরো সমান দুশো একুশ। তো এই হচ্ছে দুশো একুশ, এটাই অ্যান্সার। এরপরে বর্গের নম্বরে রয়েছে A square plus B square, A square minus B square, A four plus B four. তো এটা একদম সহজ যদি আপনারা বুঝতে পারেন। তো প্রথমে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে এ স্কোয়ার রয়েছে, তো এ স্কোয়ার আমরা ধরি এ আর বি স্কোয়ার আমরা ধরি বি, আবার এ স্কোয়ার আমরা ধরি এ এবং বি স্কোয়ার আমরা ধরি বি। তাহলে কি হলো A plus B into A minus B. তো A plus B into A minus B, এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা যদি পাতাই তাহলে এ স্কোয়ার, তাহলে এ ধরেছি আমরা কি এ স্কোয়ার, তো এ তার স্কোয়ার মাইনাস বি, এটাকে আমরা বি ধরেছি, তো বি তার স্কোয়ার। তো এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এতটুক সূত্র। আর এইখানে A four plus B four যা ছিল এই যে তাই পাতিয়ে দিয়েছে, একদম সিম্পল একটা নিয়ম। এখন আবার আমরা তাহলে এ স্কোয়ার তার স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার অর্থাৎ এ ফোর, আবার বি স্কোয়ার তার স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার বি ফোর, আবার A four plus B four. এখন আমরা আবার এ ফোরকে এ ধরবো এবং বি ফোরকে বি ধরবো, এ ফোরকে এ ধরবো, বি ফোরকে বি ধরবো। তো আমরা যদি লক্ষ্য করি আবার আমাদের সূত্র পড়ছে, অর্থাৎ এ প্লাস বি, এই যে A plus B into A minus B, তো A plus B into A minus B, এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো এখানে এ ফোরে যেহেতু এ স্কোয়ার ধরছে, এ ধরছে, তো এ ফোর তার স্কোয়ার, তো এ এ ফোর টোটালি এ তার স্কোয়ার মাইনাস বি ফোরে আমরা বি ধরছি, তাহলে বি তার স্কোয়ার। তো এ চাইলে পাওয়ার বারো গুণ হয় চার দুগুণ আট, বি চার দুগুণ আট, তো এই হচ্ছে অ্যান্সার। এরপরে যে অঙ্কটা রয়েছে এটা দেওয়া রয়েছে X minus B Y plus C Z, আবার রয়েছে H X plus B Y minus C Z. তো এটাকে আমরা ফার্স্ট অফ অল আগে একটা ক্যাটাগরিতে নিয়ে আসি। তো এখানে এটা এবং এটা যে রয়েছে এটা আমরা বিভক্ত করব। তো এখানে এক্স রাখলাম এবং এই টোটাল এতটুকুর থেকে আমরা মাইনাসটা কমান নিলাম। তো মাইনাস এখন বি ওয়াই, এই মাইনাস আর এই প্লাস ভেরিফাই করবে, তো প্লাস মাইনাসে মাইনাস সি জেড। তো এই মাইনাসটা জাস্ট ব্র্যাকেটের সাহায্যে আলাদা করে নিলাম। আলাদা করার কারণ হচ্ছে আমরা সূত্রে ফেলাবো। তো এক্স সিম্পল রাখলাম, এরপরে প্লাস বি ওয়াই প্লাস মাইনাসে মাইনাস সি জেড। তো আমরা জাস্ট ব্র্যাকেটের আওতায় আমাদের অঙ্কগুলো নিয়ে আসলাম। তো আমরা যদি এখন লক্ষ্য করি তাহলে এখানে এক্স রে আমরা এ ধরব এবং বি ওয়াই মাইনাস সি জেডটা আমরা বি ধরব, আবার এক্স রে এখানে আমরা কি ধরবো এ এবং বি ওয়াই মাইনাস সি জেডটা আমরা কি ধরবো বি। তাহলে A plus B into A minus B, তো এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো আমরা এ ধরেছি কাকে? এক্স রে, তো এ স্কোয়ার মাইনাস বি ধরেছি কাকে? B Y minus C Z. তো এর মাথায় square, A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে এটা। তো এই লাইন থেকে আমরা জাস্ট এ লাইনে সূত্রের মাধ্যমে সলিউশন করলাম। এরপরের লাইন, তো এ এক্স তার স্কোয়ার, তো এটা যদি আমরা কমপ্লিট করি তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, অর্থাৎ এ যদি ডবল গুণ করে এ স্কোয়ার, এক্স যদি ডবল গুণ করে এক্স স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস পাতালাম। এখন আবার এখানে একটা সূত্র পড়ছে, কিভাবে? এটাকে আমরা এ ধরবো এবং এটাকে আমরা বি ধরবো। তো এ মাইনাস বি তার স্কোয়ার, তো এর সূত্র কি? এ মাইনাস বি তার স্কোয়ার, এর সূত্র A square minus two A B plus B square. তো প্রথমে আমরা এ স্কোয়ার পাতাবো, তাহলে বি ওয়াই যেহেতু এ, তাহলে এ স্কোয়ার সূত্রের মাইনাস এবং টু, তারপরে কি এ বি, এ হচ্ছে বি ওয়াই আর বি হচ্ছে C Z, two A B plus B তার স্কোয়ার, বি কি সি জেড তার স্কোয়ার। তো এখন এ লাইনটা আমরা জাস্ট সূত্রে পাতালাম, এখান থেকে সেকেন্ড ব্র্যাকেট থেকে এই পর্যন্ত আমরা জাস্ট সূত্রে পাতালাম। এখন A square X square minus, তো এখান থেকে যা ছিল এতটুকু, এখন বি ওয়াই তার স্কোয়ার, তাহলে বি ওয়াই এর স্কোয়ার করলে বি ডবল গুণ, তাহলে বি স্কোয়ার, ওয়াই ডবল গুণ, তাহলে ওয়াই স্কোয়ার। এখন এখানে সরি এই জায়গাটাই হবে মাইনাস, ভুলে প্লাস চলে এসেছে, কন্ট্রোল সি।
তো এখন আমরা এই তিনটাকে গুণ করব। তো টু বি ওয়াই আর সি জেড, তাহলে যেহেতু গুণ হচ্ছে না অর্থাৎ ডবল সংখ্যা নেই, তো two B C Y Z, just এখানে এই চারটে সংখ্যা সাজিয়ে লিখেছি, প্লাস সি আর জেড তার স্কোয়ার করলে তাহলে সি স্কোয়ার জেড স্কোয়ার। তো এই হলো অঙ্ক। তো এরপরের ক্লাস অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা ইঙ্গ, ট এবং ঠ নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। তো এই ভিডিও শেষে এই তিনটা অঙ্কের সমাধান দেওয়া রয়েছে। তো এই ভিডিওটি যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট, লাইক এবং আপনি যদি ক্লাস এইটে পড়ে থাকেন এইটে সকল অঙ্ক শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.